7 দিন ধরে যুবকের নিখোঁজের ঘটনায় পরতে পরতে রহস্য। যুবকের ফোন থেকে অপহরণের মেসেজ, ঘুমন্ত অবস্থায় ছবি, পুলিশে অভিযোগ করেও হয়নি কিনারা। এমনকি এক সিভিক দাবি করে তার ছেলে অপহরণের নাটক করছে। ওই সিভিকের খোঁজে এবং ছেলেকে ফিরে পাওয়ার দাবিতে ফাঁড়ির সামনে জমায়েত পরিবারের। ব্যাপক ধস্তাধস্তি, দিল্লি পুলিশের সঙ্গে যৌথভাবে তদন্ত চলছে দাবি পুলিশের। হঠাৎ করে 7 দিন আগে নিখোঁজ হয়ে যায় লরি চালক এক যুবক। পরিবারের পক্ষ থেকে ফাঁড়িতে অভিযোগ দায়ের হয়, কিন্তু তারপরেও মেলেনি সন্ধান, কিনারা দিতে পারেনি পুলিশ। আবার নিখোঁজ যুবকের ফোন থেকে পরিবারের লোকের কাছে হোয়াটসঅ্যাপ মারফত মেসেজ আসে তাকে অপহরণ করা হয়েছে, কিন্তু পরিবারের লোকের অভিযোগ এই অপহরণের তত্ত্ব মানতে নারাজ পুলিশ। এমনকি এক সিভিক নাকি দাবি করে নিখোঁজ যুবক অপহরণের নাটক করছে 3 লক্ষ টাকার জন্য। তার মাঝে নিখোঁজ যুবকের ফোন থেকে আবার কয়েকটি ছবি আসে পরিবারের সদস্যদের কাছে, যে ছবিতে দেখা যাচ্ছে ঘুমন্ত অবস্থায় রয়েছেন ওই যুবক। ছবি দেখে আঁতকে উঠেছেন পরিবারের লোকেরা। তাদের আশঙ্কা তাদের ছেলেকে খুন করা হয়েছে। যদিও পুলিশের দাবি আগেই ফোনের লোকেশন ট্র্যাক করে তদন্ত শুরু হয়েছে। লোকেশন দিল্লি দেখানোর ফলে দিল্লি পুলিশের সঙ্গে কথা বলে চলছে তদন্ত। মালদা জেলার কুমেদপুর ফাঁড়ির এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। নিখোঁজ যুবকের নাম আমিজুল হক, তার বাড়ি নতুন সাদলিচক এলাকায়। এদিন ইউসুফ নামে ওই সিভিকের খোঁজে এবং নিজেদের ছেলেকে জীবিত বা মৃত অবস্থায় ফিরে পাওয়ার দাবিতে ফাঁড়ির সামনে জমায়েত পরিবারের লোকের। ওই সিভিককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানান। কেন ফোন লোকেশন ট্র্যাক না করে তাদের ছেলেকে খুঁজতে না পুলিশ, এই নিয়ে প্রশ্ন তোলেন পরিবারের একাংশ। ওই সিভিক কিভাবে কথা বলল তা নিয়েও প্রশ্ন উঠছে। রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও পুলিশ সূত্রে জানা গেছে, লোকেশন ট্র্যাক করে জানা গেছে এই মুহূর্তে ওই নাম্বার দিল্লিতেই আছে। দিল্লি পুলিশের সঙ্গে যোগাযোগ করে তদন্ত শুরু হয়েছে।
একটা আমার ফুফাতো ভাই, মানে আমার দাদা হলো, ও হারিয়ে গেছিলো। বলেছিলাম এখানে এসে কিডন্যাপ হয়েছে, কিছু একটা করো। আজকে 7 দিন হয়ে গেল, এখন অবধি কোনো খবর নেই। আসছি প্রতিদিন দুবার তিনবার করে ঘুরে যাচ্ছি, যে হ্যাঁ দেখছি দেখছি, কোনো কিছুই নেই। এখন অবধি পাওয়া যাচ্ছে না। এখন ওর মোবাইল থেকে অন্য মোবাইলে ছবি পাঠালো, মেরে ফেলে দিয়েছে।
কোথায় কোথায় পাওয়া গেল?
এখন মোবাইলে ছবি পাওয়া গেছে, মানে ওকে পাওয়া যায়নি, কোথায় আছে জানি না, ঠিক আছে।
কোথায় আছে কোনো
কিন্তু আর মোবাইলে ছবি পাঠিয়েছে যে মারা গেছে, কিন্তু এত মোবাইলে ছবি পাঠাচ্ছে, অবশ্যই তো থানা বের করতে পারবে কোন কোন জায়গাতে আছে, বাকি লোকেশন ট্র্যাক করতে পারবে, কিন্তু কেন হচ্ছে না? হ্যাঁ, যে হারিয়েছিল ওই ফোন থেকে অন্য একজনকে SMS করেছে।
আচ্ছা, কাকে করেছে?
SMS
অন্যজন কে?
ওর জামাইদা হলো।
আচ্ছা।
হ্যাঁ, ছবিটা পেয়েছি আমরা, ছবিটা আছে দেখাচ্ছি। এখন চাইছি ওকে নিয়ে আসতে দিতে হবে এখানে, বাস, আর কিছু না।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।